দুই হাজার তেইশের মডেল, এক বছর হয়েছে, পনেরো হাজার কিলোমিটার মাত্র রান হয়েছে, পঞ্চাশ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে।
এই নতুন অবস্থায় গাড়িগুলি কিন্তু আপনারা অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আস্কিং প্রাইস রেখেছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একুশের মডেল না, এটার আমার আস্কিং হচ্ছে পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা।
হুম
এক লক্ষ দেড় লক্ষ টাকা দিলে এটা এটাও ফাইন্যান্স হয়ে যাবে। মানে কোনো ত্রিপুরাতে কোনো অন্য কোনো শোরুম দেয়নি, আমি এটা আমরাই প্রোভাইড করছি। আসাম নাম্বারে যদি নেয় তাহলে দু লক্ষ টাকা, আর টিআর নাম্বার করে নিলে দু লক্ষ ত্রিশ হাজার টাকা।
হুম পুজো উপলক্ষে এখানে টোয়েন্টি থাউজেন্ড ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে থাকছে। হ্যালো হাই নমস্কার খুলুমখা সবাইকে, আমি প্রিয়াঙ্কা এবং আজকে কিন্তু আমি চলে এসেছি তোমাদের জন্য দুর্গাপুজো উপলক্ষে আরেকটা ধামাকেদার ভিডিও নিয়ে। এবং দেখতে পাচ্ছ আমার পেছনে মৌমিতা অটোজোন লেখাই আছে এবং আজকে আমি এসেছি কুমারঘাটে। এখানে কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে তোমরা নিয়ে যেতে পারো একটা গাড়ি। তো চলো, ভেতরে তো আমি অনেক গাড়ি দেখতে পাচ্ছি, এক এক করে তোমাদেরকেও দেখাই এখানে কি কি গাড়ি রয়েছে। এবং আজকে কিন্তু স্পেশালি আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। আমার দুপাশে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর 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 গাড়ি রয়েছে। এক এক করে জানবো কোন গাড়ির কি প্রাইস রয়েছে, কি কি ডিটেলস রয়েছে, সবকিছু দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
মৌমিতা অটোজোন ত্রিপুরার একটি বিশ্বস্ত সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, যেটি অবস্থিত কুমারঘাটে এবং বলা যায় এটি ত্রিপুরার সবচাইতে বড় সেকেন্ড হ্যান্ড কার শোরুম। আপনার হাতে মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকলেই আজই আপনি এখান থেকে কিনে নিতে পারেন আপনার পছন্দের গাড়ি। এছাড়া মৌমিতা অটোজোন দিচ্ছে বিভিন্ন গাড়ির ইঞ্জিনে এক বছরের ওয়ারেন্টি। তাছাড়া আসাম নাম্বারে যে কোনো গাড়ি কিনলে আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট ফর্টি থাউজেন্ড ডিসকাউন্ট। তো চলুন আর দেরি না করে এক এক করে দেখা যাক এখানে কি কি ধরনের গাড়ি রয়েছে এবং প্রাইস কি রয়েছে।
পূজা উপলক্ষে যেটা অফার চলছে, অফারটা হলো সম্পূর্ণ যতটুকু আমাদের কাছে যেগুলো গাড়ি আছে, মানে আমাদের বর্তমান পার্কিং ছাড়া আমাদের অন্য একটা পার্কিং আছে, ওগুলো ওখানে অনেক গাড়ি আছে।
আচ্ছা
তো সবাই সবগুলো গাড়িতে বিশ হাজার করে ছাড় রয়েছে, সঙ্গে রয়েছে একটা লাকি ড্র কুপন, প্লাস রয়েছে আমি সব গাড়ির সঙ্গে ডেলিভারির সময় দু হাজার টাকা করে পেট্রোল হোক ডিজেল হোক দিয়ে দেবো।
আচ্ছা হুম আচ্ছা,
আর যদি কোনো গাড়ির যেমন ধরো তিন লাখ সাড়ে তিন লাখ যদি দাম থাকে, তো ওগুলো ওইগুলো গাড়ি পঞ্চাশ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। হ্যাঁ, ন্যূনতম ধরে নেন পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। সিবিল টিবিল যদি ভালো থাকে কাস্টমারের, তাহলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতে পারবে গাড়ি।
ব্যাংক ফাইন্যান্স আপনাদের এখান থেকে হয়?
ব্যাংক ফাইন্যান্স হয়ে যাবে, ইন্ডাসইন্ড ব্যাংকের থেকে ফাইন্যান্স হয়ে যাবে, মহিন্দ্রা ফাইন্যান্সও আছে আমাদের এখানে, তো ফাইন্যান্সের কোনো টেনশন নেই। সাথে রয়েছে আমাদের সবগুলো গাড়িতে ইঞ্জিন গিয়ার বক্স এক বছরের ওয়ারেন্টি, যেগুলো পুরো ত্রিপুরাতে অন্য কোনো শোরুম দেয় না।
আচ্ছা, হুম
তো আমরা এই ইঞ্জিন গিয়ার বক্সের সম্পূর্ণ মানে কোনো ত্রিপুরাতে কোনো অন্য কোনো শোরুম দেয়নি, এটা আমরাই প্রোভাইড করছি। যে কোনো গাড়িতে, দশ বছর পুরোনো গাড়ি হোক আর এক বছর পুরোনো গাড়ি হোক, আমাদের ইঞ্জিন গিয়ার বক্সে এক বছর ওয়ারেন্টি থাকবে। যদি কোনো ডিফেক্টেড হয়ে থাকে, কোনো ইস্যু হয়ে থাকে, তাহলে আমরা নিজে গিয়ে জিনিসটা সলভ করে দিয়ে দেবো।
আপনাদের পার্কিং গুলি কোথায় কোথায় রয়েছে যেখানে গাড়ি?
আমাদের এখানে রয়েছে কুমারঘাটে রয়েছে দুটো, আর একটা পার্কিং রয়েছে আমাদের শিলচর।
হুম
তো মানে খুব বেশি গরমের কারণে মানে গাড়ি আনা যাচ্ছে না, সব সব দিকেই তো অনেক বেশি গরম, আর ওখানে গিয়ে তো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য মানে ভিউয়ার্সদেরকে বলবো যে আরো অনেক কালেকশন রয়েছে আমার আমাদের কাছে, নেক্সন থেকে ধরে Alto, Tiago, B S four WagonR, everything এভরিথিং রয়েছে আমার কাছে।
আচ্ছা, এবার এক এক করে আমি বলবো যে আপনি গাড়িগুলির মডেল কি রয়েছে, প্রাইস কি রয়েছে একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম মডেল হলো আমার কাছে হুন্ডাই ভেনু এস মডেল।
হুম
হ্যাঁ, এই গাড়িটা মাত্র এক বছর হয়েছে, দু হাজার তেইশের গাড়ি।
আচ্ছা হ্যাঁ
এই গাড়িটা যদি আপনি নতুন কিনতে যান তাহলে আপনার দিতে হবে সাড়ে দশ লাখ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মমিতা অটোজোনে এটা পেয়ে যাবেন আপনি সাড়ে আট লাখ টাকা, সাড়ে আট লাখ পেয়ে যাবেন।
বাহ,
তারপরেও কিন্তু গাড়িটা এস নাম্বারে রয়েছে, আমি টিআর করে দেবো।
হুম আচ্ছা
টিআর করে দিলে ত্রিপুরা রেজিস্ট্রেশন করে দিয়ে আমি সাড়ে আট লাখে এই গাড়িটা সেল করবো। তারপর যদি আসাম নাম্বারে যদি কোনো কাস্টমার পারচেস করে এতেও ডিসকাউন্ট হয়ে যাবে, অন টেবিল বসে নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, মানে আসাম, শিলচর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যতটা যতটা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, আসাম, শিলচর, করিমগঞ্জ, যে কোনো জায়গায় হয়ে যাবে।
আচ্ছা,
আর ত্রিপুরাতে তো এমন কোনো জায়গা বাকি নেই যে জায়গাতে আমাদের গাড়ি হবে না, সব জায়গাতে।
হবে, সব জায়গায় হবে।
তো এই গাড়িটা তোমার আপনার এই মাত্র এক বছর হয়েছে গাড়ি, এস মডেল, একদম মানে neat and clean, fresh fresh রয়েছে।
হুম
মারুতি সুজুকি ব্রেজা, এটাও কম্প্যাক্ট এসইউভি, এটাও কম মানে একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, দু হাজার একুশের মডেল, ব্রেজা ভিএক্সআই অপশনাল।
হুম
এটাতে পুশ স্টার্ট রয়েছে, পুশ স্টার্ট রয়েছে এটাতে।
আচ্ছা
এটা আমার আস্কিং প্রাইস রয়েছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। এটাতে মিনিমাম দেড় লক্ষ টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাবে। রেনল্ট কাইগার আর এক্সটি মডেল, মানে একটা খুব সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে গাড়িটা, দু হাজার বাইশের মডেল এটা।
আচ্ছা
হ্যাঁ, তো এটার আমার আস্কিং রয়েছে ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেভেন সিটার গাড়ি, আর্টিগা ভিএক্সআই অপশনাল, দু হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মানে কোনো কাজ নেই গাড়িতে।
হুম হুম আচ্ছা
আপনি নিয়ে আমার কোনো কাস্টমার যদি নিয়ে যায়, নিয়ে কোনো কাজ করানোর দরকার পড়বে না, সবগুলো কাজ একদম মানে অল ওকে আছে।
হুম
এটা আমার আস্কিং রয়েছে ন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা
এটাতে তোমার এই যদি ফাইন্যান্স করে নিতে হয় তাহলে ডাউন পেমেন্টটা মোটামুটি দু লাখের মতো লাগবে। নেক্সট আমি চলে আসবো ইকো।
হুম
এটাও বহুত অনেক মানুষের মানে দরকার, মানে বিজনেস পারপাসে এই গাড়িটা ইউজ করা হয়, সেভেন সিটার। এটার আমার আস্কিং প্রাইস রয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার।
আচ্ছা
এটা এক লাখ টাকা দিলে এটা ফাইন্যান্স হয়ে যাবে। বোলেরো নিও দু হাজার বাইশের, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রান হয়েছে গাড়িটা।
হুম
বোলেরো নিও দু হাজার বাইশের, এটা আমার আস্কিং প্রাইস রয়েছে ন লক্ষ বিশ হাজার টাকা। ন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে এই গাড়িটা আমি সেল আউট করবো।
হুম
এটা তো সেম আগের আর্টিগার মতো দু লক্ষ টাকা দিলে এটাও ফাইন্যান্স হয়ে যাবে। আর এই পার্কিং এ যতগুলো গাড়ি আছে আমার, এগুলো ছাড়া আরো অনেক গাড়ি রয়েছে আমার কাছে। নেক্সট হলো ডিজায়ার, দু হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা, ডিজায়ার ভিএক্সআই।
হুম
এটার আমার আস্কিং রয়েছে মাত্র পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা। পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে গাড়িটা আমি সেল আউট করবো।
ডাউন পেমেন্ট কত দিতে হচ্ছে এটার জন্য?
এটা এক লাখ টাকা দিলে হয়ে যাবে। নেক্সট আসি টাটা আলট্রস ব্ল্যাক এডিশন, একদম top top and top variant.
হুম হুম
তো এটার বিষয়ে বেশি কিছু বলার নেই, কারণ গাড়িটা অলরেডি সেল আউট হয়ে গিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, দু একটা গাড়ি রয়েছে শোরুমে, যার মানে আমাদের কিছু গাড়ি তো ডেলিভারি হয়ে গিয়েছে, আর কিছু গাড়ি রয়েছে বুকিং, যেটা সেল আউট হয়েছে এটা তো তাই বলছি এটা সেল আউট হয়ে গিয়েছে অলরেডি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কারোর যদি দরকার থাকে মানে টাটার গাড়ির, তা আছে আমার কাছে।
আপনাদের ফোন নাম্বারটা দাদা একবার বলে দেবেন।
ফোন নাম্বার হলো nine seven zero seven nine two four eight zero two, nine one zero one seven three seven nine one two.
হুম।
হ্যাঁ, সকাল নয়টা থেকে রাত্রি আটটা অবধি যে কোনো সময় ফোন করে জিজ্ঞেস করতে পারেন। যে কোনো কোনো যদি কোয়েরি থাকে, কোনো কনফিউশন থাকে, অ্যাড্রেস বুঝতে পারছেন না, সবগুলো ফোন করে জানতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
নেক্সট হলো হুন্ডাই ভার্না।
হুম।
হুন্ডাই ভার্না সিডান গাড়ি, হ্যাঁ, অনেক মানুষের মানে পছন্দের গাড়ি থাকে এটা, ড্রিম কার থাকে এটা।
হ্যাঁ, এটা ড্রিম কার এটা।
হ্যাঁ, দু হাজার ষোলো মডেল, হ্যাঁ, হুন্ডাই ভার্না ডিজেল, এটা কিন্তু পেট্রোল না, এটা ডিজেল।
হুম। হুম। আচ্ছা।
হুম, তো এটার আমার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, বাহ।
হুম, তিন লক্ষ নব্বই হাজার টাকা। কোনো যদি কাস্টমার ক্যাশে নিতে চায় ডিসকাউন্ট হয়ে যাবে, আর এটা যদি ফাইন্যান্স করে নিতে চায় তাহলে এটার জন্য ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগবে, fifty percent down payment এটাতে লাগবে।
আচ্ছা, fifty percent down payment. হুম।
বেলেনো দু হাজার একুশ মডেল বেলেনো ডেল্টা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা, মানে কেউ যদি সামনে থেকে এসে দেখে তাহলে ভালো করে বুঝতে পারবে।
হুম।
তো এটার আমার আস্কিং রয়েছে ছ লক্ষ ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
ছ লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে আমি এটা টিআর নাম্বার করে দেবো ছ লক্ষ ত্রিশ হাজার দিয়ে, আর আসাম নাম্বারে নিলে তো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম।
আর Hyundai i ten, i twenty sports, red কালারের গাড়ি, অনেক সুন্দর গাড়িটা, নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো ইস্যু নেই গাড়িতে, নিয়ে শুধু রান করবে, সামনে পুজো নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরো।
হ্যাঁ, একদম।
হুম, তো এটার আমার আস্কিং রয়েছে পাঁচ লক্ষ এইটটি পঁচাশি হাজার টাকা, five eighty five, five eighty five দিয়ে এটা নিয়ে যেতে পারবেন আমার।
আচ্ছা, আর ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা তো এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। হুম, নেক্সট হলো সেম হুন্ডাই I twenty, এটা আস্তা, আগেরটা ছিল স্পোর্টস, এটা আস্তা, তো এটাও আমার সেল আউট হয়ে গিয়েছে অলরেডি।
ওকে, নেক্সট গাড়ি দেখবো দাদা। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেল আউট হয়ে গিয়েছে, আরও আসবে I twenty আমার কাছে।
তো এখানে এই পার্কিং এ থাকা অনেকগুলি গাড়ি আমরা দেখলাম, এখানে আরেকটা পার্কিং রয়েছে, সেটাই যাব এবং সেখানে কি কি গাড়ি রয়েছে সেটাও আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু প্রচন্ড একটা কম প্রাইস থেকে গাড়ি স্টার্টিং হয়ে যাচ্ছে এবং যে ডাউন পেমেন্টটা এটাও কিন্তু অনেকটা কম। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ফাইন্যান্সের মাধ্যমে আপনারা গাড়ি নিয়ে যেতে পারেন এবং সামনে যেহেতু পুজো, অনেকেরই ফ্যামিলি নিয়ে ঘোরার খুব ইচ্ছে থাকে, তো এখান থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা গাড়ি নিয়ে যেতে পারেন। এখানে অনেকগুলি মডেল আমরা দেখেছি, বার্না থেকে শুরু করে ব্রেজা থেকে শুরু করে আর অনেক ধরনের গাড়ি। তো অবভিয়াসলি আমি জানি যারা গাড়ি কেনার জন্য যারা এতক্ষণ এতদিন ধরে ওয়েট করে আছেন তারা নিশ্চয়ই এই প্রাইসগুলি শুনে অনেকটাই খুশি। তো আপনারা কিন্তু আসতে পারেন কুমারঘাটে। আমি অ্যাড্রেসটা কিন্তু একেবারে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বারগুলি দিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর বাকিটা আমরা দেখাচ্ছি, এখানে আরেকটা পার্কিং রয়েছে সেটাতে গিয়ে।
এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ ফিট কন্ডিশন অথবা সম্পূর্ণ ভালো কন্ডিশনে থাকা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলি কিনতে পারেন। তাছাড়া পুজোর মাসে এখান থেকে যে কোনো গাড়ি কিনলে দু হাজার টাকার পেট্রোল অথবা ডিজেল পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে।
এখন আমরা যে পার্কিং এ এসেছি এখানে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে এবং বিভিন্ন কালারের গাড়ি রয়েছে। এখানে একটা ব্লু দেখতে পাচ্ছি, এখানে রেডও রয়েছে। তো চলুন জানবো এই গাড়িগুলি ডিটেলস সবকিছুই।
ডিটেলস বলার আগে বলবো, এই শোরুমটাই দিয়ে আমরা শুরু করেছিলাম ত্রিপুরাতে, মানে মমিতা অটোজোন এই শোরুম থেকেই শুরু হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো যেটা এর আগে যেটা দেখেছিলাম ওটা আমাদের রিসেন্টলি নতুন শোরুম বানিয়েছি, এটা দিয়ে শুরু হয়েছিল।
হুম হুম।
তো এখানে যেগুলো স্টক রয়েছে এগুলোর বিষয়ে যদি বলি তাহলে প্রথমে বলবো মারুতি ওয়াগনার।
হুম।
মারুতি ওয়াগনার এটা ফ্যামিলি কার বলে সবাই এফোর্ডেবল কার আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা আমার রয়েছে দু হাজার তেইশের মডেল, ভিএক্সআই, এটার আমার আস্কিং রয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
হুম। আচ্ছা।
পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, এটা তো এক লাখ টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাবে। হন্ডা ব্রায়ো, হন্ডা ব্রায়ো, এটাতে প্রথমে বলে দেবো এটাতে ফাইন্যান্স অ্যাভেলেবেল না, এটা শুধু ক্যাশেই নিতে হবে যদি কোনো কাস্টমারের পছন্দ হয়।
হুম। আচ্ছা। হুম।
তো এটার আমার আস্কিং রয়েছে দু লক্ষ সত্তর হাজার টাকা। দু লক্ষ, হ্যাঁ দু লক্ষ সত্তর ক্যাশে নিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ক্যাশে নিলে।
ঠিক আছে, আরও অনেক অনেকগুলো অল্টো রয়েছে, নিউ মডেল অল্টো রয়েছে, আগের মডেল অল্টো রয়েছে, তো গাড়িগুলো আসবে, তো ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোনে যোগাযোগ করলে বলে দেবো আমরা।
হুম।
তো এটা হলো তোমার দু হাজার উনিশের অল্টো, উনিশের ফার্স্টের দিকের অল্টো এলএক্সআই, এটার আমার আস্কিং রয়েছে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
এসপ্রেসো, এটাও একটা অ্যাফোর্ডেবল গাড়ি, দু হাজার বিশের মডেল এসপ্রেসো ভিএক্সআই, এটা আমার আস্কিং রয়েছে চার লক্ষ ত্রিশ হাজার টাকা মাত্র।
হুম। হুম। আচ্ছা।
চার লক্ষ ত্রিশ হাজার টাকা, এটাও এক লাখ টাকা দিলে হয়ে যাবে ফাইন্যান্স।
হুম।
সুইফট ভিএক্সআই দু হাজার একুশের মডেল, এটা আমার আস্কিং রয়েছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা, এটাও সেম এক লাখ এক লাখ দেড় লাখ দিলে এটাও ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট আবার চলে আসবো একটা মানে খুবই অ্যাফোর্ডেবল গাড়ি, খুবই অ্যাফোর্ডেবল মানে কম বাজেটের গাড়ি, কোনো কারোর অনেক অনেক মানুষেরও ড্রিম থাকে যে কম বাজেটের মধ্যে গাড়ি লাগে গাড়ির জন্য।
হুম হুম হুম।
তো এটা ক্যাশে নিলে যদি কোনো কাস্টমার ক্যাশে নিয়ে যায় তাহলে আমি আসাম নাম্বারে যদি নেয় তাহলে দু লক্ষ টাকা, আর টিআর নাম্বার করে নিলে দু লক্ষ ত্রিশ হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপরও অন টেবিল বসে একটা নেগোসিয়েশন হয়ে যাবে, কিছু একটা কম বেশ করে দিয়ে দেবো আমরা।
আচ্ছা। আচ্ছা।
আগের এসপ্রেসোটা দেখেছিলাম ওটা ছিল ভিএক্সআই, এটা হলো ভিএক্সআই প্লাস।
হ্যাঁ।
হ্যাঁ, এটা দুই হাজার বিশের, রেট দুটোটারই সেম চার লক্ষ ত্রিশ হাজার টাকা, বাকি সবগুলোই সেম, শুধু ওটার মধ্যে একটা স্ক্রিন লাগানো আছে এটাতে, আর ভিএক্সআই তে স্ক্রিনটা থাকে না, আর ভিএক্সআই প্লাসের স্ক্রিনটা থাকে।
আচ্ছা। আচ্ছা।
সুইফট ডিজায়ার দুই হাজার বারোর মডেল, এটা দুই হাজার বারোর মডেল, এটা আমি আমার আস্কিং প্রাইস রেখেছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
তিন লক্ষ পঞ্চাশ টাকা দিলে এই গাড়িটা সেল হয়ে যাবে। নেক্সট হলো যে সেলেরিও, সেলেরিও ভিএক্সআই দু হাজার তেইশের মডেল, শুধুমাত্র এক বছর হয়েছে গাড়ি, সতেরো হাজার কিলোমিটার রান রয়েছে গাড়ি, একদম নিট মানে ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে বলতে গেলেই চলে, শোরুম কন্ডিশনে রয়েছে গাড়িটা।
হুম। আচ্ছা।
এটা আমার আস্কিং রয়েছে ছ লক্ষ দশ হাজার টাকা, ছ লক্ষ দশ হাজার টাকা, এটাও সেম এক লক্ষ দেড় লক্ষ দিলে হয়ে যাবে ফাইন্যান্স।
আচ্ছা।
সুইফট দুই হাজার ষোলো মডেল, এটা এটা আমি আস্কিং রেখেছি তিন লক্ষ ষাট হাজার টাকা।
হুম।
তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এটাও এটাও ফাইন্যান্স হয়ে যাবে, কিন্তু এই গাড়িটা ফাইন্যান্স হয়ে যাবে। আশি হাজার এক লাখ টাকা দিলে এই গাড়িটা ফাইন্যান্স হয়ে যাবে। আজকের লাস্ট গাড়ি বাট not list, আরও রয়েছে আমার কাছে, আগেই বলেছি।
অবশ্যই।
আজকের লাস্ট শুরু করেছিলাম ওয়াগনার দিয়ে, শেষও করবো ওয়াগনার দিয়ে। ওয়াগনার ভিএক্সআই দুই হাজার তেইশের মডেল, এক বছর হয়েছে, পনেরো হাজার কিলোমিটার মাত্র রান হয়েছে।
আচ্ছা।
এটার আমার আস্কিং রয়েছে ছ লক্ষ বিশ হাজার টাকা, ছ লক্ষ বিশ হাজার টাকা ক্লিয়ার করে দিয়ে দেবো। এটা তো ফাইন্যান্স হয়ে যাবে, এক লক্ষ দেড় লক্ষ টাকা দিলে এটা তো এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
আপনি যেটা বলেছিলেন যে দু হাজার টাকা করে পেট্রোল বা ডিজেল দেওয়া হয়, এটাকে সব গাড়ির ক্ষেত্রেই?
সব গাড়িতে, সব যে কোনো গাড়িতে আপ টু অক্টোবর মাস পর্যন্ত, অক্টোবর মাস শেষ হওয়া অবধি যত যতগুলো গাড়ি আমার কাছ থেকে সেল সেল আউট হবে সবগুলো গাড়িতে এই অফার রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
দু হাজার টাকা পেট্রোল হোক ডিজেল হোক যেটা হোক দু হাজার টাকা দিয়ে দেবো। সাথে রয়েছে যেটা বিশ হাজার টাকা চার্জ, এটা ওটাও পেয়ে যাবেন। সঙ্গে রয়েছে লাকি ড্র কুপন, সব গাড়ি ডেলিভারির সময় আমরা কুপন দিয়ে দেবো।
হুম। হুম।
তো অক্টোবর মাস পরে নভেম্বরের প্রথম ফার্স্ট উইকে লটারি খেলাটা হয়ে যাবে। লটারি খেলাটা আমরা লাইভ করবো, ঘরে বসে দেখতে পাবেন।
আচ্ছা।
প্লাস যার যার যেটা লাগবে আমরা ফোন করে বলে দেবো, বা যদি কোনো কাস্টমারের মানে ইচ্ছা থাকে অ্যাটেন্ড করার তো অ্যাটেন্ড করতেও পারেন, সবাইকে আমরা ফোন করে করে বলে দেবো।
দাদা জানবো এবার কি কি রয়েছে আপনাদের লটারিতে?
লটারিটা রয়েছে প্রথম প্রাইজ রয়েছে তোমার রেফ্রিজারেটর, একশো আশি লিটার রেফ্রিজারেটর।
আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয় প্রাইজ রয়েছে কুলার, তৃতীয় প্রাইজ রয়েছে মিক্সার গ্রাইন্ডার।
হুম,
এরপরও আরও সাতটা কনসোলেশন প্রাইজ রয়েছে, টোটাল দশটা প্রাইজ থাকবে।
আচ্ছা, আর সব কটা গাড়িতেই পুজো উপলক্ষে টোয়েন্টি থাউজেন্ড ডিসকাউন্ট।
সবকটা গাড়িতে পুজো উপলক্ষে টোয়েন্টি থাউজেন্ড ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, অ্যাড্রেসটা যদি আপনি আবারও বলে দেন।
হ্যাঁ, অ্যাড্রেস বলবো আমি, কুমারঘাট রতিয়াবাড়ি, নজরুল স্কুলের পাশে, স্টেশন থেকে মাত্র দশ টাকা ভাড়া, টমটম দিয়ে আসলে দশ টাকা ভাড়া, আসাম আগরতলা রোডে ঠিক উপরেই। তারপরও হ্যাঁ, পাওয়ার গেটের অপোজিট সাইডে পড়ে।
পাওয়ার গ্রিডের অপোজিট সাইডে পড়ে।
তারপরে যদি কোনো কনফিউশন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা গুগল ম্যাপে দেখতে পারেন।
অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অ্যাকচুয়ালি আপনারা কিন্তু আজকে অনেকগুলি ইনফরমেশন পেয়ে গেছেন এখান থেকে। এত এত গাড়ি, আমরা জানি এগুলি যদি আমরা নতুন কিছু কিনতে যাই তবে প্রচুর প্রাইস পড়বে, বাট আমি একেবারে সামনে থেকে দেখছি গাড়িগুলিকে সম্পূর্ণ নতুন অবস্থায় কিন্তু গাড়িগুলি রয়েছে এবং এই নতুন অবস্থায় গাড়িগুলি কিন্তু আপনারা অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু পুজো উপলক্ষে এখানে টোয়েন্টি থাউজেন্ড ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে থাকছে। এছাড়া কিন্তু এখানে যে কোনো একটা গাড়ি কিনলে আর দু হাজার টাকার পেট্রোল অথবা ডিজেল কিন্তু এখান থেকে ফ্রি অফ কস্টে সম্পূর্ণ দেওয়া হচ্ছে। তাছাড়া কিন্তু এখানে গাড়িগুলি আপনারা দেখতেই পাচ্ছেন, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে গাড়িগুলি রয়েছে কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে নতুন অবস্থায় রয়েছে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্টার্টিং এই হচ্ছে এখানে আড়াই লাখ বা দু লাখ আশি বা এরকম একটা প্রাইস থেকে ওদের স্টার্টিং হচ্ছে এবং মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনারা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে কিন্তু যে কোনো গাড়ি কিনতে পারেন। এবং এছাড়া যদি বলি যে পুজো উপলক্ষে কিন্তু লাকি ড্র অফার চলছে এখানে, তো সেই লাকি ড্রতে যারা যারা যে কোনো গাড়ি কিনবেন এখান থেকে, সেই লাকি ড্রতে আপনারা অনেক কিছু গিফটস পেয়ে যেতে পারেন। এবং অক্টোবর মাস পর্যন্ত লাকি ড্রটা ইয়ে থাকছে, অ্যাভেলেবেল থাকছে, মানে এখান থেকে অক্টোবর মাস পর্যন্ত যারা যারা গাড়ি কিনবেন তাদের জন্য এই অ্যাপ্লিকেবল লাকি ড্র যে অফারটা রয়েছে এবং সেটা কিন্তু নভেম্বরে এটা রেজাল্ট আউট করা হবে। তো আশা রাখছি আপনাদের কাছে আজকে ভিডিওটা অনেক ভালো লেগেছে, কারণ এত সুন্দর সুন্দর কিছু গাড়ি তাও এতটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, সত্যি সেটা তো অবাক করার বিষয়। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। একদম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে কল করে জেনে নিতে পারেন সম্পূর্ণ ডিটেলস যে কি গাড়ি কত রয়েছে বা কোথায় আসতে হবে, এভরিথিং। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।